আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। Tania Cooking House থেকে আমি তানিয়া। আমার আজকের রেসিপি হলো চিকেন কষা। দেখতে কিন্তু একদমই খাসির মাংস কষার মতো মনে হচ্ছে। একদমই লাল লাল ঝাল ঝাল করে এই চিকেন কষাটা বানিয়েছি। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চিকেন কষা বানানোর জন্য এখানে আমি 500 গ্রামের মতো চিকেন নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ লবণ, হাফ চামচ পরিমাণ হলুদ আর সামান্য পরিমাণ মরিচের গুঁড়া। এখন আমি 1.5 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে চিকেনটা ভালো করে মেখে নিচ্ছি। তো এখন আমি 2 টুকরো লেবুর রস চিপড়িয়ে দিব। এটা যেহেতু ব্রয়লার মুরগি, তো লেবুর রসটা দিলে ব্রয়লার মুরগিতে যে একটা গন্ধ গন্ধ থাকে সে গন্ধভাবটা থাকবে না, খেতে অনেক ভালো লাগবে। তো লেবুর রসটা দেওয়ার পরে আবারও ভালো করে মেখে নিচ্ছি। তো আমার মাখানো হয়ে গেছে। এখন আমি এটা এক সাইডে রেখে দিব। এখন চলে আসলাম রান্না করতে। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা বেশ ভালো গরম হওয়ার পরে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কয়েক টুকরো আলু। আমি যেহেতু এই মাংসটা মধ্যে আলু দিব, তাই আলুটা আগে ভেজে নিব। আর ভাজার জন্য পরিমাণ মতো হলুদের গুঁড়া আর লবণ দিয়ে আলুটা আমি একটু ভালো করে ভেজে নিব। মুরগির মাংস কষার মধ্যে আলুটা যদি একটু ভেজে দেয় তাহলে কিন্তু তরকারির টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। আপনারা চাইলে ভেজে না দিলেও পারেন। তো আমার আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি এক এক করে আলুর টুকরোগুলো উঠিয়ে নিচ্ছি। আজকে কিন্তু এই মাংসটা আমি কাঁচা মশলা দিয়ে রান্না করব না। আমি মশলাগুলো একটু তেলে ভেজে তারপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে সেটা দিয়ে আমি রান্না করব। তাই এখানে আমি এক মুঠ পরিমাণ দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর দুটো রসুন, দেশি রসুন নিয়েছি এখানে আমি, আর দিয়ে দিলাম ছোটো এক টুকরো আদা কুচি করে। আর এখানে আমি দিয়ে দিলাম 1.5 চামচ পরিমাণ জিরা, আস্ত জিরা। তো এটা এখন ভালো করে ভেজে নিব। এটা কিন্তু লাল লাল করে ভাজা যাবে না, একটু সফট হয়ে আসলে এটা উঠিয়ে নিতে হবে।
তো দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু সফট হওয়া শুরু করছে। এখন আমি দিয়ে দিলাম টমেটো। এখানে আমি একটা টমেটোর অর্ধেকটা নিয়েছি, টমেটো কুচি করে নিয়েছি, আর সেই কুচানো টমেটোটা দিয়ে দিলাম। তো চুলার আঁচটা লোতে রেখে এই মশলাটা ভেজে নিব। তো মশলাটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, একদম সফট হয়ে গেছে, এখানে কিন্তু কোনো লাল হয়নি। তো সফট করে ভেজে নেওয়ার পরে আমি এক এক মশলাগুলো উঠিয়ে নিলাম আর ওই তেলের মধ্যে আরেকটু তেল করলাম। এখন আমি দিয়ে দিলাম আস্ত গরম মশলা, এখানে আছে এলাচ এবং দারচিনি। তো দেওয়ার পরে মশলাটা একটু ভেজে নেওয়ার পরে এখন আমি সে মাখিয়ে রাখা চিকেন দিয়ে দিলাম এই তেলের মধ্যে। এখানে আমি দুটো তেজপাতাও দিয়ে দিলাম। তো এখন আমি এই তেলের মধ্যে এই মাংসটা, মুরগির মাংসটা ভালো করে ভেজে নিব। তো আমার মুরগির মাংসটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আমি যে ভেজে রেখেছিলাম মশলাটা, সেই মশলাটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে নেড়েচেড়ে মশলা এবং মাংস ভালো করে দুটো আবারও কিছুক্ষণ কষিয়ে নিব। মুরগির মাংস কিন্তু অনেকেই অনেকভাবে রান্না করে, তো আপনারা একবার হলো এভাবে ট্রাই করবেন, দেখবেন অনেক ভালো লাগবে খেতে, মনেই হবে না যে মুরগির মাংস খাচ্ছেন। তো এইখানে আমি আবারও হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম আর 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দেওয়ার পরে আবারও ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আমার মুরগির মাংসটা কিন্তু মোটামুটি বেশ ভালো করেই কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম সেই ভেজে রাখা আলুর টুকরোগুলো। মুরগির মাংস এবং আলু দুটো একসঙ্গে আবার একটু বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নিব। আর এখন আমি দিয়ে দিলাম 3টি আস্ত রসুন। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, তবে মুরগির মাংস, গরুর মাংস বা খাসির মাংস যেটাই বলেন না কেন, আস্ত রসুন দিলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো আমার সব কিছু মোটামুটি খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিব। আমি যে ব্লেন্ডারে ব্লেন্ড করছিলাম মশলা, সেই ব্লেন্ডারটায় মশলা লেগেছিল, তো সেটা ধুয়ে আমি ঝোলের পানি দিয়ে দিলাম।
আর এখন আমি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ লবণ। দেওয়ার পরে এখন ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পরে এটাকে এখন ঢেকে দিব। ঢেকে দিয়ে মিডিয়াম আঁচে জাল করে নিব। মাংসটা কিন্তু অলরেডি সেদ্ধ হয়ে গেছে, তবে আলুটা এখনও ভালো করে সেদ্ধ হয়নি। তো আমি আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে তরকারিটা জাল করে নিব, যতক্ষণ না পর্যন্ত আলুটা সেদ্ধ হয়। যেহেতু আলুর টুকরোগুলো একটু বড় বড় সাইজের, তো একটু সেদ্ধ হতে সময় নিতেছে। তরকারিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে, মাংস প্লাস আলু দুটোই সেদ্ধ হয়ে গেছে। আর আমি চুলাটাও বন্ধ করে দিয়েছি। আমার তরকারি কিন্তু হয়ে গেছে। তো আশা করি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো
আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিতে একদমই ভুলবেন না। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। আমি এখানেই আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।